আর নতুন ফোনে নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও তারাপিঠ। তো হে গাইস, অনেকদিন পর আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ, ঠিক আছে? তো মানে অনেকদিন পর ব্লগ করছি, আর ফার্স্ট ব্লগে আমরা যাচ্ছি তারাপিঠ। তো মানে ব্লগগুলো দেখতে থাকো, আর অনেক কিছু হবে। আর আমার সঙ্গে যাচ্ছে হচ্ছে এই চিনি, আর বন্ধু এবার যেতে পারছে না। বন্ধু কিছু বলো, তুমি যেতে পারছো না কেন? বুঝতে পারছো। আর মামি যাচ্ছে, মামা যাচ্ছে, বনু যাচ্ছে, মানে আমরা এই কজন যাচ্ছি, ঠিক আছে? আর নতুন ফোনে নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও তারাপিঠ, ঠিক আছে? তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, যা যা হয় সব শেয়ার করবো। তো চলো। তো গাইজ এই গাড়ি ছেড়ে দিল, সবাই দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে? আর আমরা এখন গাড়িতে যাচ্ছি। এই চিনি কই চিনি? তো গাইজ চলো যা যাক। আর এখনো মানে সূর্য উঠিনি, সূর্য উঠুক তারপর সিনেমাটিক শট হবে, ঠিক আছে? এই এখন চলে এসেছি, ঠিক আছে? মানে একটু চলে এসেছি, আর এখন ব্রেকফাস্ট করবো আমরা, তাই তো চিনি?
হাই করে দাও।
ঠিক আছে, এখন একটু ব্রেকফাস্ট করবো, ঠিক আছে? আর মামা বাইরে আছে, আর এখানে লুচি তরকারি চলে এসেছে আমার।
ওই ট্রেন যাচ্ছে, ওখানে ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন, ওই যে ট্রেন, ওই যে ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে,
তো গাইজ আমাদের এখন লুচি তরকারি চলে এসেছে, আর এখন খাবো, ঠিক আছে?
ট্রেন যাচ্ছে। সর না তুই, না দেখতে পাচ্ছে না।
খেয়ে তারপরে আর আরে ঠিক আছে, সে দেখা যাবে। আর মোটু গাইজ খাবে না, মোটুর কি হয়েছে কে জানে, মোটু খাবে না বলছে। তো এখন কচুরিটা খাবো, ঠিক আছে? এখানে আছে হচ্ছে 1 2 3 4 পিস কচুরি আছে। কচুরি বলতে গেলে লুচি, লুচি গাইজ। ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা গাইজ। তা দেখা যাক, খেয়ে বুঝতে পারবো কিরকম খেতে। সেরা খেতে, সেরা।
এই না
তরকারিটা মারাত্মক গাইজ, তরকারিটা নেক্সট লেভেলের। কচুরিটা হেভি খেতে মামা, কচুরিটা হেভি খেতে, খেয়ে দেখো
সুবিধার জন্য গাড়িতে নিয়ে নাও,
এখন খাচ্ছে না, থাক, পরে যদি।
আর গাড়িতে থাক না,
সত্যি গাইজ ভালো খেতে, বিশেষ করে তরকারিটা।
ও মোটু, তুমি খাওনি কেন?
আমার ভাল লাগে না সকাল সকাল কে কচুরি খায়। 7টা বাজে এখন।
তা 7টা 8টা বাজুক আর 9টা বাজুক,
7টা বাজে, 8টা বাজে। ওই তো যখন এসেছিল তখন তো 7টা বাজে না।
তুমি কেন খাবে না বলো?
আমার ভাল লাগে না সকাল সকাল খেতে।
এটা হতে পারে তোমার ভালো লাগছে না।
মার খাবি।
তো গাইস এতক্ষণ পর আমরা গাড়ির থেকে নামলাম, ঠিক আছে? আর নেবে এখন মোটু কি খাবে? এখন খাবে। তখন আমরা খেলাম, তখন ভালো লাগলো না, এখন খাবে উনি, ঠিক আছে?
আর এতক্ষণ ব্লগ দেয়নি কারণ গাড়িতে বসে নাক ডাকছিল, আর ওর ফোনে ফোনও করছিল মানুষ, তাও টের পাচ্ছিল না আমাকেও ইয়া।
ঠিক আছে, ওগুলো গাইস ইগনোর করতে হবে, ঠিক আছে? আর এরপরে মন্দিরে যাবো আমরা, যাবো আজকে কঙ্কালীতলা মন্দিরে। তাই তো চিনি কোন মন্দিরে যাবো? আরে ভয় ভয় কিছু নেই, তুমি এদিকে এসো, কিছু করবে না, কিছু করবে না। তো চলো মন্দিরে যাই, তারপর আবার কথা হচ্ছে। তো গাইস এখন বাজে হচ্ছে 11:50, ঠিক আছে? আর 10 মিনিট পর আমাদের ভোগ বিতরণ করা হবে। আমরা এই যে ভোগের ঘর, আর আমরা এখানে এই ছাওয়াতে গাছের নিচে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে বসে আছি। আর এরপরে মামা ওই ঠাকুরকে ভোগ ফোগ দিতে যাবে, ঠিক আছে? অনেক কেস হবে, মানে সব তোমরা ভিডিওতে দেখতে পারবে, যা যা হবে আজকে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মোটু, ও মোটু কিছু
গাড়িতে তো রাখলে হতো,
হ্যাঁ কি বলবো,
বলো। হ্যাঁ
মানে ওই বাবা ঠাকুরকে ভোগ বিতরণ, তার পুকুরকে ভোগ বিতরণ করবে এইসব।
চুপ করো, চুপ করো।
মুখে দেয় না।
তারপর গাইস পুরো ভিডিওটা এনজয় করতে থাকো, দেখা যাক আজকে কি কি হয়, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তারপর আমরা বেরোবো তারাপীঠের জন্য
পুরো ভিডিওটা ভালোভাবে এনজয় করতে থাকো, ঠিক আছে?
সকাল থেকে রাত অবধি। এই তো।
তো গাইস এখন কঙ্কালীতলার থেকে ঠিক একটু আগে এখন তারাপিঠ আসলাম রুমে, মানে এখন তারাপিঠ আসলাম, এসে রুম টুম খুঁজলাম, খুঁজে একটা রুম পেলাম, এখানে আসলাম। আর এখন ভিডিওটা করছি, আবার কন্টিনিউ করছি। এরপর ফ্রেশ ট্রেশ হবো, তারপর দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায় আর না যাওয়া যায়। আগে ফ্রেশ হয়ে একটু ঘুমাতে হবে গাইস, বিলা ঘুম পাচ্ছে এক কথায়। মামা বাথরুমে গেছে, সবার স্নান হয়ে গেছে, এরপরে যাবো, গিয়ে ফ্রেশ হবো, তারপরে দেখা হচ্ছে। চলো। তো গাইজ এখন ফ্রেশ হয়ে আসলাম, আর এখন ভাবলাম যে একটুখানি শোবো, ঠিক আছে? কিন্তু এখন যাচ্ছি হচ্ছে মা তারার দর্শন করতে, মানে যেই কারণে তারাপীঠে এসেছি, ঠিক আছে, সেটাই করতে যাচ্ছি এখন মা তারার দর্শন করতে।
মানে পুজোয়
মামারা ওখানে বসে আছে রিসেপশনে, আর আমরা এখন গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, মানে বাইরে শ্যুটটা করছি, ঠিক আছে?
বাইরে ব্লগ করতে এসেছি, কারণ ও লজ্জা পাচ্ছে ব্লগ করতে।
না লজ্জা লজ্জা যদি পেতাম তাহলে আমি আর করতাম না এখানে, ঠিক আছে গাইজ, বুঝতেই পারছো।
না না না, ও লজ্জা পাচ্ছে ব্লগটা করতে। না তুই মিথ্যে কথা বললে, ভিতরে আরো ভালো ভিউ।
তো চলো দেখা যাক কি কি হয়।
আর চিনি ওদিকে কি করছে দেখ,
ও চিনি, চিনি শুধু মাটি, শুধু মাটি ঘাটবে। তো এই ব্লগটা পুরোটা দেখতে থাকো, দেখা যাক কতদূর করা যায়। এখন আমরা সবাই এতক্ষণ দর্শন করতে গেছিলাম, আর খুব সুন্দরভাবে দর্শন হয়েছে, ঠিক আছে? আর দর্শন করে আমরা এখন চলে এসেছি আবার রুমে। আর রুমে এসেছি, কিছু স্ন্যাক্স ট্যাক্স নিয়ে এসেছি, যেমন এখানে আছে হচ্ছে মোমো আছে, ঠিক আছে, দুই রকম মোমো আছে গাইস, দুই রকম।
এখানে চপ আছে,
আবার মানে এতদিন ব্লগ করিনি, তোমরা হয়তো কি সব ভুলে গেছো, ঠিক আছে, যে চিকেন খাই না ভেজ খাই।
ভেজ আছে।
আমি আগে চিকেন খেতাম, আগে নন ভেজ খেতাম,
তুই ওরা তুই যবে থেকে ব্লগ করছিস তবে থেকে চিকেন খাচ্ছিস।
আগে আমি নন ভেজ খেতাম, আর এখন আমি ভেজিটেরিয়ান হয়ে গেছি, ঠিক আছে।
দাঁড়া, ও এটা এটা
এখানে আছে দুই রকম মোমো, একটা হচ্ছে ভেজ, একটা হচ্ছে নন ভেজ। তার সঙ্গে আছে হচ্ছে এখানে চপ আছে।
আচ্ছা দাঁড়া, পরে দিচ্ছি। মা আসুক, মা আসুক। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এদিকে দিচ্ছি।
দুই বোনের মধ্যে মারপিট লেগেছে, কে জিতবে
আরে চুপ থাক তো, তুই ব্লগ কন্টিনিউ কর।
বুঝতে পারছো? এখানে গাইস চপ আছে, ঠিক আছে, আরো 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 অনেক কিছু আছে, ঠিক আছে।
তুই পাবি না। এখানে মানে আমার তারাপীঠের প্রসাদ রয়েছে, এখানে ভুজিয়া আছে, ওখানে ছোলা মাখা আছে, অনেক কিছু আছে।
সবকিছু কি আর দেখানো যায় ব্লগে? সবকিছু দেখানো সম্ভব না গাইস, সবকিছু দেখানো ব্লগে সম্ভব না, ঠিক আছে, সব হবে।
আর এই দেখো তো
আর ব্লগটা দেখতে থাকো, এরপরে রাতে কি খাবো আর কি কি করি, মানে দিন তো চলেই গেল, আর দেখা যাক আর কি করা যায়।
আবার কালকের দিন
তো চলো। তো গাইজ এখন বসে বসে, ঠিক আছে, সন্ধ্যাবেলা একটুখানি স্ন্যাক্স খাওয়া হবে।
এদিকে না
তো এখানে আজ হচ্ছে মুড়ি, মুড়ির সঙ্গে ছোলা মাখা, ঠিক আছে।
পেঁয়াজি, ডালি,
আর এখানে আছে হচ্ছে পেঁয়াজি আছে। আর মামি এটা কিসের পকোড়া? এটা চপ।
ডাল ডাল।
এটা হচ্ছে ডালের চপ, এটা পেঁয়াজি, আর সবকটা সেম।
এই আসো এদিকে আসো,
আর এখানে আছে হচ্ছে মোমো,
আমি খাবো না।
আমার এরপরে মোমো দিচ্ছি এক এক করে।
ওটা পরে ব্যাচ। চিনি, ও চিনি, চিনি তুমি কি খাচ্ছ?
এই তো তোমার পেঁয়াজ খাই না, ডাল একটু পয়না পেঁয়াজও খাই।
সরো, তুমি কি খাচ্ছ? বলো ভুজিয়া। এই কাচ্ছে পাপ করে দেবো, ঠিক আছে।
এখানে আসো না।
তুমি কি খাচ্ছ?
ফ্যানটা বন্ধ কর, ঠান্ডা লাগছে, বন্ধ কর।
বলো ভুজিয়া। ও খাও তুমি, ঠিক আছে গাইস। আর এখানে আছে যে ছোলা মাখা দিয়ে মুড়ি, কিরকম লাগবে?
একটা ভেজ মিল দিয়ে যাবেন, একটা রুটি সবজি দিয়ে যাবেন,
ভালো লাগে। হ্যাঁ,
মুড়িটা হেভি হয়েছে।
চপটা হয়ে গেল,
একটা চিকেন দো পেঁয়াজ, একটা জিরা রাইস, আর কাশ্মীর হচ্ছে বাটার তরকা, চানা পনির দিয়ে যাবেন।
চপটা সজনে ফুলের বড়া
ডালের চপটা ভালো হতে হয়েছে। পেঁয়াজি, পেঁয়াজি যেরকম হয়, কিন্তু পেঁয়াজিটা অতটা বেশি ভালো লাগলো না।
খাও, খাও।
কালকে ফুচকা খাওয়াতে হয় কিন্তু।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो।